হ্যালো ফ্রেন্ডস, আমি Utsha, welcome to my new vlogs. অনেকদিন পর আপনাদের সাথে দেখা হচ্ছে, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন যে ভিডিওটা শুরু হবে সেটা হয়তো একটু অন্যরকম, যেটা আমারও আশা ছিল না, আপনাদেরও থাকবে কিনা জানি না। তো দেখে অবশ্যই মজা পাবেন, সো দেখতে থাকেন। আর আপনাদের ভাই এখন কোথায় আছে সেটা ভিডিওর শুরুতে না বললেও শেষে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো ঠিক আছে, ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই ভিডিওটা শুরু হবে হচ্ছে কোনো একটা জোগাড় নিয়ে, কোথাও যাওয়ার আগে যে প্যাকিং ব্যাগিং এটা করা হয় এটা নিয়ে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ধন্যবাদ, দেখতে থাকুন।
তো বন্ধুরা, প্যাকিং দেখে বুঝতে পারলেন যে কোথাও যাওয়া হচ্ছে। কোথায় যাওয়া হচ্ছে সেটা ভিডিওর লাস্টে আপনারা বুঝতে পারবেন। তো রাত হয়ে গেছিলো অনেক, তাই ঘুমিয়ে গেছিলাম। তো তাহলে চলেন আগামীকাল সকালে কী হচ্ছে সেটা দেখা যাক। আগামীকাল সকালে ফ্লাইট আছে, তো সেই উদ্দেশ্যে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়ে খুব সকাল সকাল উঠতে হবে। তো চলেন আগামীকাল সকালে দেখা হচ্ছে, টাটা।
ভিডিওর এতটা দিকে হয়তো বুঝে গেছেন যে এটা একটা ইন্টারন্যাশনাল ট্যুর। তো যেহেতু ইন্টারন্যাশনাল ট্যুর সেহেতু এয়ারে ফ্লাই করতে হবে। তো চলেন আমার সাথে আপনারাও কিছুটা সময় এয়ারে ফ্লাই করে আসি। চলে এলাম স্বপ্নের শহর, স্বপ্নের ট্যুর কোথায় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর কোথায় এসেছি সেটা আর কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারা বুঝে ফেলবেন, তো দেখতে থাকুন। তাহলে কি বুঝলেন কোথায় এসেছি? এখনো বুঝেননি? নেপালে এসেছি। তো এখন থেকে যে ভিডিওগুলো আসবে সবগুলোই নেপাল কেন্দ্রিক, নেপালকে এক্সপ্লোর করার চেষ্টা করব। তো আশা করি আপনারা সাথে থাকবেন। তাহলে আজকের মতো টাটা, গুড বাই, উৎসাহ আউট।